গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার। এখন আমার দুপুরে রান্না বান্না চলছে। সকালের দিকে তোমাদের সাথে আমার কথা হয়েছিল, সেটা অন্য একটা ব্লগে কথা হয়েছিল। ওই ব্লগটা শেষ করে এখন আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে বাজার থেকে চিংড়ি মাছ আর ইলিশ মাছ নিয়ে আসছে। তিনটে বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসছে আর একটা ছোট চিংড়ি মাছ, আর ছোট দেখে ইলিশ মাছ নিয়ে আসছে। অর্জুন তো চিংড়ি মাছ খায় না, ওই কারণে ওর জন্য চিংড়ি মাছ আনা হয়েছে। যে কটা চিংড়ি দেখতে পেয়েছো সেগুলো অর্জুন খাবে, আর আমরা তিনজন ইলিশ মাছ খাবো। ইলিশ আর চিংড়ি একসাথে রান্না করছি। একসাথে এর মধ্যে মশলাপাতি সব মাখিয়ে নিলাম। টক দই, সর্ষে গুঁড়ো, ওই যে সানরাইজের সর্ষে পাউডারটা থাকে সেটা একটু আমি গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটাও এর মধ্যে দিলাম। নুন, হলুদ, চেরা কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, এগুলো দিয়ে এই বাটির মধ্যে আমি মাখিয়ে একসাথে মাইক্রোওভেনে দেব। আজকে আমি ইলিশ মাছটা মাইক্রোওভেনে রান্না করব। অনেকদিন মাইক্রোওভেনে কোনো রান্না করি না। উপর থেকে টমেটো আর চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে মাইক্রোওভেনে পনেরো মিনিটের জন্য বসিয়ে দেব। এই যে কাচের বাটিটা দেখতে পাচ্ছ, এটা আমি বহু বছর আগে কিনেছিলাম, প্রায় ধরো বারো তেরো বছর আগে এই বাটিটা কিনেছিলাম, কিন্তু এখন আর এটা ব্যবহারই করা হয় না। হঠাৎ কালকে এটার দিকে চোখ গেল, ভাবলাম আমি তো এই মাইক্রোওভেন প্রুফ বোলটাতে অনেক দিন রান্না করি না, প্রায় ধরো দশ বারো বছর মনে হয় আমি এটাতে রান্না করি না। তো সেই জন্য আজকে এটাতেই রান্না করলাম। শখ করে কিন্তু আমরা মানুষরা সংসারের জন্য অনেক সময় অনেক কিছু কিনে থাকি, কিন্তু কিছু কিছু জিনিস না আমাদের ব্যবহার করা হয় না, সেগুলো সাজানোই থাকে, সেগুলো আর ব্যবহার করা হয় না। তোমাদের ঘরেও নিশ্চয়ই আমার মতো এরকম অনেক জিনিস রয়েছে যেগুলো তোমরা ব্যবহার করো না। মাঝে মধ্যে সেই সব জিনিসপত্র না বের করবে, এই বাড়িতে গেস্ট আসলে বের করব বা বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে বের করব, সেরকম চিন্তা ভাবনা করবে না। পয়সা দিয়ে শখ করে জিনিস কিনেছ, সেগুলো ব্যবহার করে নিজেকেই আনন্দ দেবে। শখ করে দু চার দিন ব্যবহার করার পর আবার সেটা না হয় ধুয়ে মুছে তুলে রাখলে আবার অনেক দিন পর ওটা ব্যবহার করবে। কারণ এসব জিনিস তো একটু শৌখিন হয়, দামি হয়, সবসময় ব্যবহার তো করা যায় না। সবসময় ব্যবহার করলে জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। ইলিশ ভাপাটা হয়ে গেল, যা সুন্দর একটা গন্ধ আসছে। কৃপা তো উপরের ঘর থেকে দৌড়ে নিচে চলে এসছে। ওমা, তুমি কি রান্না করছো, এত সুন্দর গন্ধ আসছে। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা ছড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। আমি তো এই ধরনের রান্না খেতে খুব পছন্দ করি আর রান্না করতেও ভালোবাসি। এই সর্ষে বাটা দিয়ে রান্না, পোস্ত দিয়ে রান্না, এগুলো আমার খুব ভালো লাগে।
আর এটা কি করেছে বলো তো? লাউ পাতার বড়া। কয়েকটা লাউ পাতা নিয়ে এসেছি পাশের বাড়ি থেকে, তারপর সেগুলো বেসন দিয়ে বড়া করলাম। এর মধ্যে একটু ডাল বাটা দিলে ভালো হতো, কিন্তু ডাল ভিজিয়ে রাখতে মনে ছিল না, সেই জন্য বেসন সুজি এসব দিয়েই লাউ পাতার বড়াগুলো করে নিলাম। আর এর সাথে ডাল করেছিলাম।
দুপুর তিনটে বাজে এখন। ভিডিওটা এডিট করে আপলোড করলাম, তারপর রান্না বান্না, খাওয়া দাওয়া আর রান্নাঘর পরিষ্কার করা সমস্ত কাজ কমপ্লিট। এবার আমি উপরের ঘরে যাচ্ছি। রান্নাঘরে বাসনগুলো শুধু ধুয়ে মেজে রেখে এসেছি, ওগুলো আর গোছানো হয়নি। অনেকগুলো বাসন মাজলাম। ওই যে দেখো, সন্ধ্যার সময় যখন আসবো তখন ওগুলো গুছিয়ে রাখবো। এবার উপরে যাই, ছেলে মেয়ের কাছে যাই, জলের বোতল নিয়ে যাচ্ছি। যে নাইটিটা পরে আছে ওই নাইটিটা না পাল্টাতে হবে। বাসন মাজতে গিয়ে নাইটিটা পুরো ভিজে গেছে, নাইটিটা পাল্টে ফেলবো। ছেলে মেয়ের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। কি হলো, দিদিভাই কি ঘুমাচ্ছে? এইদিকে আয় বাবা, আমার সাথে আয়। না, আমার সাথে আসো, আসো তাড়াতাড়ি আসো। সাড়ে নটা বাজে এখন, অনেকক্ষণ পর আবার ব্লগটা শুরু করলাম। অর্জুন বাড়িতে নেই, অর্জুন ওর পাপার সাথে হরিসভাতে গেছে। অর্জুন খুব ডিস্টার্ব করছিল, ডিস্টার্ব বলতে মানে কৃপাকে খুব বিরক্ত করে, কৃপাকে ঠিকঠাক মতো পড়তে দেয় না, নিজেও পড়বে না, কৃপাকেও পড়তে দেবে না। তো সেই জন্য ওর পাপার সাথে হরিসভায় পাঠিয়ে দিয়েছে। ওর পাপা তো ওকে নিতে চায়নি, অর্জুনও যেতে চায়নি, তো লাস্টে আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিয়েছি। অর্জুনের পাঁচ দিন পরে এক্সাম, পাঁচ দিন ওর পুরো ছুটি, তো ওই জন্য ওকে ওর পাপার সাথে পাঠিয়ে দিয়েছি। যদি আবার পরীক্ষা থাকতো তাহলে আর পাঠাতাম না। বাচ্চাদেরকে সবসময় ঘরে থাকতে ভালো লাগে, পড়াশোনার ফাঁকে একটু খেলাধুলো, একটু এর সাথে কথা বলা, ওর সাথে কথা বলা, এগুলো যদি বাচ্চারা না করে তাহলে দেখবে ওরা না কাজে কর্মে এনার্জি পাবে না, মানে পড়াশোনা করতে ওদের আর ভালো লাগবে না। আর এখন তো সেইভাবে স্কুল হয় না, আগে যেমন সারাদিন স্কুলে থাকতো, এসেই আবার পড়তে যেত, তো এখন তো সেইভাবে স্কুলও হচ্ছে না, আর পড়াশোনার অতটা চাপ নেই। মানে পড়াশোনার চাপ নেই বলতে ওই ম্যামদের কাছে পড়ার অত চাপ নেই, যেদিন ওর যে পরীক্ষা থাকে তার আগের দিন ম্যাম পড়িয়ে দিচ্ছে। এখন বেশিরভাগ সময় বাড়িতেই থাকে। তো যাই হোক, ওই জন্যই ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি। বললাম একটু হরিসভা করে আসুক, ঠাকুরের নাম ধ্যান করে আসুক। আর বাইরে যে কি বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনে মনে হয়েছিল যে বৃষ্টি হবে, কিন্তু হয়নি, এই সন্ধ্যের পর থেকে বৃষ্টি নেমেছে। আর এখানে আছে সুইটি, সন্ধ্যের সময় সুইটি এসছে আমাদের ঘরে। ও এখন ওর হাতের কাজের জিনিসপত্র বানাচ্ছে, ওর স্কুলের ডিআইওয়াই এর কী সব করতে হবে সেগুলো বানাচ্ছে।
সুইটি একা থাকলে অসুবিধা হয় না, এর সাথে যদি অর্জুন থাকতো না আমি পাগলা হয়ে যেতাম, তাহলে দুজনকে আমি কন্ট্রোল করতে পারতাম না। দুজন একসাথে হলেই ঘরে জিনিসপত্র নিয়ে অনিষ্ট করা শুরু করে দেয়, তাই না সুইটি? হ্যাঁ, দুজনেই সমান। আর এখন তো দুজনে বড় হয়েছে, আমি এখন দুজনকে খুব বকা দিই জিনিসপত্র নষ্ট করলে। আজকে সুইটি যা ঝাড় খাবে ওর বাবার কাছে, আমাকে বলে আন্টি তুমি গিয়ে আমার বাবাকে বলবে যে অনেক কঠিন, হ্যাঁ অনেক কঠিন ড্রয়িং ছিল, আমার আঁকাউকি করতে সময় লেগেছে, আমাকে এসব শিখিয়ে দিচ্ছে। এরকমই করে ও আর অর্জুন, এরকমই করবে, ওমা ওমা এরকম বলবে ওরকম বলবে, আমাকে মিথ্যা কথা বলতে শিখিয়ে দেবে। এই যে হরিসভার মানুষ চলে এসছে, এদিকে তাকা, দেখা তোর মুখখানা দেখি, তিলক দিয়ে তোকে সাজিয়ে দিয়েছে, দেখি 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 একটু দেখা। ওকে নাকি সবাই ছোট হরি বলে।
একদম।
আর আজকে কি কি করেছে?
পার্থ পার্থ ছোট বৈষ্ণব।
কি কি করেছিস? ঘন্টা কাসর বাজিয়েছিস? সে কখন থেকে মাছ খেয়েই যাচ্ছি জানো তো, মাছ চিবিয়েই যাচ্ছি। কৃপা মাছটা খেলো না, একটুখানি খেয়ে আমাকে দিয়ে দিল। কৃপার বাবাও তাই, কৃপার বাবা মাছ খেয়েছে তো মাছের মাথা দিয়েছে, সেটা একটুখানি খেয়ে পুরোটা আবার আমাকে দিল, বলে মাছের মাছের মাথার মধ্যে কাটা, সেই জন্য ওটা খাবে না। আর অর্জুন ওই চিংড়ি মাছের মাথা খায় না, চিংড়ি মাছের মাথাগুলো আমাকে দিল। তারপর আমি আবার লেজাটা নিয়ে বসলাম, সেই তখন থেকে আমি মাছ চিবিয়েই যাচ্ছি চিবিয়েই যাচ্ছি, মাছ খাওয়া আর আমার হচ্ছে না। আজকে রাতে আর ভাত খাইনি, এই বসে বসে তখন থেকে মাছ খাচ্ছি। আর ইলিশ মাছ খেতে তো একটু সময় লাগে, ইলিশ মাছের মধ্যে কাটা, ইলিশ মাছটা না সেরকম একটা স্বাদ ছিল না।
আমাদের তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রাতের কাজকর্মগুলো করে নিচ্ছি। বাসনগুলো মেজে রাখবো, গ্যাস ওভেন পরিষ্কার করব, তারপরে গ্যাস ওভেনের আশপাশ ভালো করে পরিষ্কার করতে হবে। কালকে তো শুক্রবার, নিরামিষ রান্না হবে, ওই জন্য ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে রাখবো। সকালবেলা আমাকে আর এই কাজটা করতে হবে না, সকালবেলা শুধু এমনি একটা ভেজা কাপড় দিয়ে গ্যাস ওভেনটা মুছবো। বাসি গ্যাস ওভেনে তো রান্না করতে নেই, তো গ্যাস ওভেন যতই পরিষ্কার থাকুক না কেন সকালের দিকে আমি গ্যাস ওভেনটা একটা কাপড় দিয়ে মুছে নিই। আগে তো আমি একটা দুটো করে বাসন ধুয়ে রাখতাম, যখন বাসন হতো তখনই একটা দুটো করে ধুয়ে রাখতাম, কিন্তু এখন জানো তো বাসন জমিয়ে রাখি, গ্লাভস পরে বাসন মাজি তো সেই জন্য ভাবি ওই বারবার কি আমি গ্লাভস পরবো নাকি, তার থেকে একটু বেশি বাসন হোক, তারপরে একবারে গ্লাভস পরে বাসনগুলো মেজে রাখি।
রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। এবার আমার ত্বকের পরিচর্যা করব, এই জন্য এখানে নিয়েছি একটু কাঁচা দুধ, আর এই দেখো একটু আলু গ্রেট করে নিয়েছি, আর এর মধ্যে দেবো গ্লিসারিন। এবার এটা মুখে লাগাবো। এই তিনটে জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এখনও তো সেইভাবে গরম পড়েনি, ওই জন্য গ্লিসারিনটা এখন মুখে দেওয়াই যায়। আর দেখবে এই সময় কিন্তু একটু মুখে টান ধরে, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, মুখে কিন্তু এই সময়টা একটু টান ধরে, ওই জন্য গ্লিসারিনটা দিলে অসুবিধা নেই। কিন্তু এই পনেরো কুড়ি দিন পর আর মনে হয় গ্লিসারিন মুখে দেওয়া যাবে না, তখন নিজের কাছেই একটা কীরকম লাগবে, এই গরমের মধ্যে মুখে গ্লিসারিন লাগানো, সেই সময় দেওয়া যাবে না।
সারাদিনে কোনো রকম কোনো স্কিন কেয়ার না করলেও চলে, কিন্তু রাতের বেলার দিকে একটু স্কিন কেয়ার করে তারপরে ধরো মুখে নাইট ক্রিম দিয়ে শুয়ে পড়লে ভালো হয়। কারণ রাতের বেলার দিকে তো আর আমরা বাইরে বের হই না, কোথাও যাই না, সেই জন্য নাইট ক্রিমটা ভালো কাজ করে। এসব কাজ জানো তো রেগুলার করতে হয়। অনেকে ভাবে যে সপ্তাহে একদিন বা মাসে একবার করলেই মনে হয় রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু না, এগুলো রেগুলার করতে হয়, ধৈর্য ধরে করতে হয়। কিন্তু আমরা অনেক সময় আলস্য করে করি না বা সময় পাই না। সংসারে কাজ করতে করতে তারপরে আমাদের আলস্য লাগে, আর ইচ্ছে করে না যে নিজের জন্য সময় বের করে মুখে এটা মাখি ওটা মাখি। কিন্তু এই ব্যস্ততার মধ্যে থেকেও নিজের জন্য দশ মিনিট সময় বের করতে হবে। আর একবার যদি কোনো কিছু অভ্যেসে দাঁড়িয়ে যায় তখন কিন্তু আর কোনো অসুবিধাই হবে না, তখন হাজার ব্যস্ততা থাকলেও ঠিক সময় মতো ওই কাজটা হয়ে যাবে। আমি তো এদিকে কাজকর্ম করছি, কিন্তু আমার মনটা পড়ে আছে আমার ছেলে মেয়ের দিকে, বিশেষ করে অর্জুনের দিকে। কৃপা তো নিজের পড়াশোনা নিজে করছে, ওর পরীক্ষা চলছে, অর্জুনেরও পরীক্ষা চলছে, কিন্তু অর্জুন এখন মোবাইল দেখছে মনে হয়। আমি যতক্ষণ না যাব ততক্ষণ তো ছেলে পড়তে বসবে না। এখনকার দিনে বাবা মাদের সাথে ছেলে মেয়েদের অ্যাটাচমেন্টটা কিন্তু অনেকটা বেশি। আগের দিনে কিন্তু বাবা মার সাথে ছেলে মেয়েদের এত অ্যাটাচমেন্ট ছিল না। আগের দিনে বেশিরভাগ মানুষ জয়েন্ট ফ্যামিলিতে থাকতো, বাচ্চারা সবাইকে কাছে পেত, বাবা মার কাছে থাকতো না বললেই চলে। ঠাকুমা, ঠাকুরদা, কাকিমা, জেঠিমণি এদের সাথেই সময় কাটাতো। খোলা আকাশের নিচে বড় মাঠ পেত, সেখানে খেলাধুলো, বন্ধুবান্ধবদের সাথে থাকা, বাবা মার সাথে সে কখন থাকবে। কিন্তু এখনকার দিনের বাচ্চারা চার দেয়ালের মধ্যে বন্দি থাকে, ওই বাবা মার সাথেই তাদেরকে সময় কাটাতে হয়, যার জন্য এখনকার দিনে বাবা মার সাথে ছেলে মেয়েদের অ্যাটাচমেন্টটা একটু বেশি। আর এখনকার দিনে বাবা মারা ভালো করেই বোঝে সন্তানদেরকে সময় দেওয়াটা কতটা প্রয়োজন। এবার সন্তানদেরকে সেই বাবা মা সময় দেবে কি না সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে কতটা সময় দিতে পারবে তার সন্তানদেরকে সেটা সম্পূর্ণই তার ব্যাপার। আমি নিচের ঘরে কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে উপরের ঘরে চলে এসেছি। অর্জুন লেখাপড়া করছে আর আমি দেখো মাথায় হাত দিয়ে শুয়ে পড়েছি। অনেক রাত হয়ে গেছে তো আমি আর মানে পারছি না, আমার খুব ঘুম পাচ্ছে, খুব ক্লান্ত লাগছে। কিন্তু অর্জুন পড়াশোনা করছে, ওই জন্য আমি শুতেও পারছি না। যাই হোক, যেটা বলছিলাম, আমার কাছে এখন সংসারের কাজকর্ম করার থেকে মোস্ট ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে অর্জুনকে সময় দেয়া। অর্জুনের এখন স্কুল নেই, তারপর টিউশন পড়াটাও আগের মতো নেই, কারণ পরীক্ষা চলছে ওই জন্য।
ওকে এখন আমাকে অনেক সময় দিতে হয়। অ্যানুয়াল এক্সাম হয়ে যাওয়ার পর তো অর্জুনের এক মাস ছুটি থাকবে। ওই এক মাস আমি অর্জুনের সাথে কিভাবে কাটাবো, কি করব সেই প্ল্যান করছি।
দেড়টা বাজে এখন, এই যে দেখো। তা এখন মুখে নাইট ক্রিম দেব, হাতে হ্যান্ড লোশন লাগাবো, তারপরে শোবো। আর অর্জুনের চোখে ঘুম নেই। অর্জুন বলে আমি মোবাইল দেখব, আমি এতক্ষণ পড়াশোনা করেছি, এখন মোবাইল দেখব। সেই নিয়ে আমার আর অর্জুনের মধ্যে আবার ঝামেলা হচ্ছে।
দেখতে দাও না।
ছেলে তো পড়ে পড়ে ঘুমাবে সকালবেলা, ওর তো কোনো ব্যাপার না, আমার তো সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। আমি যখনই ঘুমাই না কেন আমাকে তো ছটার মধ্যে উঠে যেতেই হবে। চারটের সময় ঘুমালেও ছটায় উঠতে হবে, বারোটায় ঘুমালেও ছটায় উঠতে হবে। গুড মর্নিং বন্ধুরা, এখন সাতটা দশ বাজে আর এখানে এসেছি পৌনে সাতটার সময়। তো পৌনে সাতটা থেকে সাতটা দশ এর মধ্যে আমি মাত্র দশ মিনিট হাঁটলাম, আর বাকি সময় বিশ্রাম নিয়েছি। দু মিনিট হাঁটার পরই ট্রেডমিল আমাকে বন্ধ করে দিতে হয়, এক নাগাড়ে বেশিক্ষণ হাঁটতে পারি না। ট্রেডমিল বন্ধ করে দিয়ে একটুখানি বিশ্রাম নিয়ে আবার ট্রেডমিলটা অন করি। আজকে ছটার সময় ঘুম ভেঙে যায়, কিন্তু উঠতে পারছিলাম না। ঘুম ভেঙে গেছে, আমি বুঝতে পারছি যে ছটা বাজে উঠবো, কিন্তু উঠতে আর পারছি না, চোখ দুটো না খুলতে পারছি না, চোখে এত ঘুম ছিল। কালকে রাত আড়াইটার সময় ঘুমিয়েছি, ওই অর্জুনকে নিয়ে শোয়ার পরে তারপর আড়াইটার সময় ঘুমালাম। অর্জুন তো সহজে ঘুমায় না, তারপর ও ঘুমানোর পরে আমি ঘুমালাম। সাড়ে তিনটের সময় আবার ঘুম ভেঙে গেল। আমার যখন ঘুম ভাঙলো তখন দেখি মোবাইলে তিনটে বাইশ বাজে। ছটার সময় ঘুম ভেঙে গেছে, কিন্তু ওই যে আমি চোখ খুলতে পারছিলাম না, কীরকম লাগছিল। তারপর ওই বিছানা ছাড়তে ছাড়তে ছটা কুড়ি।
আমি এখন আমাদের পুরনো বাড়ির ছাদে চলে এসেছি। আমাদের এই পুরনো বাড়ির ছাদের বাথরুমে ওয়াশিং মেশিন থাকে। তো তোমাদেরকে এখন আমার দুঃখের কাহিনী শোনাচ্ছি। কালকে আমি ওয়াশিং মেশিনে কতগুলো শীতের পোশাক দিয়েছিলাম। এখন তো শীত চলে গেছে, তো শীতের পোশাকগুলো অল্প অল্প করে ধোয়া কাচা করে ওগুলো সব রেখে দেব। তো যেগুলো ভারী ছিল সেগুলো ভাবলাম ওয়াশিং মেশিনে দেই, আর ছোট ছোট টুকটাক যা আছে সেগুলো আমি নিজের হাতে কেচে নেব। আমি তো ওয়াশিং মেশিনে একদমই কাপড় কাচি না, কিন্তু এই যে শীতের পোশাকগুলো আছে না, উলের যেসব জিনিসপত্রগুলো, এগুলো না ওয়াশিং মেশিনে ভালো পরিষ্কার হয়। যেহেতু মেশিনটা ব্যবহার করা হয় না, সেই জন্য মনে হয় মেশিনটা খারাপ হয়ে গেছে বা কিছু একটা হয়েছে। আমি কালকে সকালের দিকে শীতের পোশাকগুলো মেশিনের মধ্যে দিলাম, কিন্তু সেগুলো কিচ্ছু ধোয়া কাচা হয়নি, মানে জলটা না ড্রেন হয়নি, জলের মধ্যে ওই শীতের পোশাকগুলো সব খলবল খলবল করছে।
তারপর আর দেখো সেগুলো আমি সব বের করে এখন নিজে হাতে কেচে নিচ্ছি, কোনো কিচ্ছু পরিষ্কার হয়নি। ভাবলাম এই ভারী ভারী সোয়েটারগুলো মেশিনে কেচে নেব, আমাকে আর কষ্ট করতে হবে না। কিন্তু ওই যে কথায় বলে না, অভাগা যেদিকে যায় সাগর সেদিকে শুকায়ে যায়, আমার অবস্থা হয়েছে সেই রকম। সারা বছর তো হাতেই জামা কাপড় ধোয়া কাচা করি, ভাবলাম ওয়াশিং মেশিনে শীতের পোশাকগুলো কেচে নেব, আমার একটু খাটনি কম হবে। খাটনি কম কোথায় হলো, আমার আরও ডাবল খাটনি হয়ে গেল।
শীতের পোশাকগুলো যে ধুয়ে দেয়ালের উপরে রাখলাম, জলটা ঝরে গেলে পরে আমি এক ফাঁকে ওগুলো তিনতলায় মেলে দিয়ে আসবো। এখন পৌনে আটটা বাজে, নোংরা নিতে একটু পর গাড়ি চলে আসবে। তো এখন নিচে গিয়ে ঠাকুরের বাসনটা মাজবো, আর উঠোনটা আজকে ঝাড় দিতে হবে না, ওই আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে ওকে দেখলাম উঠোন ঝাড় দিয়েছে। এখন মোবাইলটা চার্জে বসানো থাকবে, মোবাইলে চার্জ নেই, মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে আমি ঠাকুরের বাসন মাজবো, তারপরে ওই নোংরা গাড়ি আসলে নোংরা দিতে হবে, তারপর স্নান টান করে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে গিয়ে শর্ট ভিডিও করব, তারপরে ব্লগ ভিডিও শুরু করব। স্নান করা কমপ্লিট, আজকে মাথায় শ্যাম্পু করলাম। আর আজকে জানো তো জলটা এত ঠান্ডা ছিল, স্নান করার সময় মনে হচ্ছিল আমি যদি গরম জল নিয়ে আসতাম তাহলে ভালো হতো। তো চলো বন্ধুরা, আর গল্প করব না, অনেক গল্প করলাম, সাত সকালে কাজকর্ম ফেলে রেখে কত গল্প হলো। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, আবার আগামীকাল দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।